আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা দেশে আছেন এবং আমাকে চিনেন এবং বিদেশেও আছেন আমাকে চিনেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক। আপনারা আমাকে দোয়া করবেন। তো এই আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাহাতে আমি যেই ভিডিও দিই না কেন সবার আগে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়, আপনারা যাতে পান। আজকে কয়েকদিন যাবৎ মন মানসিক খুব বেশি খারাপ, তো আজকেও খুব বেশি খারাপ মনে করছিলাম আজকে ভিডিওটা দিতে পারবো না, তবুও যাক আমি দিতে চেষ্টা করলাম এবং দিতেছি। কারণ আমার গতবার বললাম আমার ফ্যামিলি খুব অসুস্থ, ডান হাতের এই আঙ্গুলটা হঠাৎ এটা ফুলে গেছে, গতবার অপারেশন করছে জেনারেল হাসপাতালে, এটা অপারেশন করছে। আজকে দুই দিন আবার ডায়াগনস্টিক সেন্টারে ওইটা ওয়াশ করতেছে। তো হঠাৎ আঙুলটা ব্যথা হয়েছে, ব্যথা হওয়ার পর থেকে এই তো যাক, সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমি তো আপনাদেরকে সবসময় বলি আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব এবং ভিডিও দিতে চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলো না টেনে পুরোপুরি দেখবেন। আমি তো গতবারও বলছি দুই হাজার গত দুই হাজার চব্বিশ সালটা শনির বছর গেছে, শনির সংখ্যা। এই দুই হাজার পঁচিশ সাল এটা হচ্ছে মঙ্গলের সংখ্যা।
তো এই যে আগামীতে প্রায় এই জুলাই মাস থেকে জুলাই মাস থেকে আগামী চার মাস আট থেকে দশ দিন সমগ্র পৃথিবীর মানুষ খুব বেশি কষ্ট পাবে, অর্থাৎ <clears throat> প্রভাব পড়বে, গ্রহর প্রভাব। একদিকে হয়েছে যা অনেকের শনি সাড়ে সাতি, আর শনি সাড়ে সাতি আরও কিছু রাশির হবে, আর শনি গ্রহ হয়েছে ধাইয়া। এই যে কিছুদিন হইল হয়েছে আবার শনি গ্রহ বক্রি, ওইদিকে শনি রাহুর যোগ, পঞ্চগ্রহ বান, কাল সর্পদোষ, গ্রহ হইল আবার মার্গী। তো প্রচুর পরিমাণ মানুষ কষ্ট পাবে, বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা, অ্যাক্সিডেন্ট, জলোচ্ছ্বাস, ভূমিধস, বজ্রঘাত, গরমে অগ্নিসং অগ্নিযোগ, আগুনে, অর্থাৎ বিভিন্ন ইয়েতে মানুষ হতাহত হবে। তো এই জন্য সবাই ভালো থাকবেন বা সতর্কভাবে থাকবেন, তো এই সাবধানে থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। সারা পৃথিবীতে দেখতেছেন খুব ভয়াবহ খারাপ যাচ্ছে। তো একটা কথা আছে, সতর্কভাবে থাকলে আজরাইল কাছ থেকে রক্ষা পাওয়া যায়। আর যারা গাড়ি চালান, সাবধানে গাড়ি চালাবেন, সতর্কভাবে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করবেন না, এটা আমি বলে আসতেছি। কারণ যখন শনি গ্রহ একদিকে সাড়ে সাতি, একদিকে শনি গ্রহ ধাইয়া, একদিকে শনি গ্রহ বক্রি হইল, শনি রাহু যোগ হইল, পঞ্চগ্রহ বান হয়ে গেছে, আর একদিকে কালসর্প দোষ হয়ে গেছে, আর একদিকে গ্রহ মার্গী হয়ে গেছে। তো পৃথিবীতে হইল বারো রাশি, সব রাশিতে কম বেশি প্রভাব পড়বে।
তো এই মানুষ অনেক নিষ্ঠুর পাষাণ হয়ে যাবে, কিন্তু এটা ওদের দোষ না, ওই যে গ্রহয় করবে যে এটা বিভিন্ন ধরনের তার যানবাহন অ্যাক্সিডেন্ট হইতে পারে, এক হইতে পারে মানে হবে, বিভিন্ন ইয়ে অর্থাৎ বিভিন্ন প্লেন বিমান এটা এগুলো হয়েছে দুর্ঘটনা হতে পারে। তো এগুলো হয়েছে কারো দোষ না এখানে, এটা হয়েছে গ্রহ, গ্রহর প্রভাবের কারণে এটা হবে। এই যে যেমন বৃষ্টি, এই বৃষ্টি হবে হবে হয়তো এক জায়গায় হয়েছে আরেক জায়গায় নেই, কিন্তু পাশাপাশি জায়গা এরকমই হবে, কারণ গ্রহ এমনভাবে অর্থাৎ ইয়ে হয়েছে। তো যে যেখানে থাকেন না কেন, যে যেভাবে থাকেন না কেন, এই জন্য সতর্কভাবে চলতে চেষ্টা করবেন, সাবধানে চলতে চেষ্টা করবেন, সাবধানে থাকতে চেষ্টা করবেন। অতিরিক্ত উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না, রাফভাবে গাড়ি চালাবেন না, গাড়ি প্রতিযোগিতা করে চালাবেন না। আপনাদের আমি সবাইকে আমি এটা আমি মুহূর্তে মুহূর্তে বলে আসতেছি, আগামীতেও বলবো, এটা অতীতেও বলছি, এখনও বলতেছি, আগামীতেও এটাই বলবো আমি। তো আপনারা যে যেখানে থাকেন না কেন, যে যেভাবে থাকেন না কেন, আমি দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে শান্তিতে রাখুক, আল্লাহর হেফাজতে রাখুক, নিরাপদে রাখুক, সকল বালা মুসিবত থেকে মুক্ত রাখুক, সকল বালা মুসিবত দূর করে দাও। আমি এটাই সবসময় সবার জন্য মঙ্গল কামনা করি। তো ঠিক আছে, আমি আর বেশি ভিডিওটা বড় করলাম না। আবার দেখা হবে, কথা হবে। না টেনে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।